প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক বাবাহারা মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। তো শিউলির মা আছে, ছোট একটা ভাই আছে। তো শিউলি কনফেকশনারি দোকানে কাজ করে, বড় বড় শোরুমে যেখানে কাস্টমাররা যায় তাদের সহযোগিতা করে, তাদের যেটা লাগে সেটা দেয়, সুপার শপে যেটা বলে আর কি। তো সুপার শপে কাজ করে, সুপার শপে কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে তাদের সংসারটা চলে। তো শিউলি বেশি পড়াশোনা করেনি, মাত্র টেন পর্যন্ত পড়াশোনা করেছে। তো এখন ইউটিউব এসেছে ভালো একটা মনের মানুষের আশায়, কারণ শিউলির বিয়ে শাদী হচ্ছে না। তো যারাই আসে তারা অনেক টাকা যৌতুক চায়, এই জন্য হয় না, কারণ শিউলি যে বেতন পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে, কিন্তু টাকা পয়সা দিয়ে যে বিয়ে করবে সে অবস্থা নেই। তো শিউলি চাচ্ছে ভালো একটা মানুষ যে নাকি যৌতুক ছাড়া বিয়ে করবে, সে যেমনই হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই। তো শিউলির মা কিছু করে না, শিউলির ভাই আছে, ভাই বর্তমানে মাদ্রাসা পড়ে। তো শিউলি সব খরচ দেয়। তো শিউলি খুব কষ্ট হয়ে যায়, তারপরে পরিবারকে কিছু বলে না। আসলে বড় ভাই থাকলে বা বাবা থাকলে হয়তো তারাই দায়িত্ব পালন করতো, যেটা এখন শিউলি করছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সর্বদা দেশে।